তাও নই মুশকিল।
হ্যাঁ,
কোন সময় বা
ইয়ে করে তোর মামা নাক নাক
কিরা
দাদারা কই আইছো? মুন্টি যাও, তারা ঘরে গিয়ে নমস্কার টমস্কার করো। আমারে পরে করন লাগবো, তারা যাও ঘরে গিয়ে, আমারে পরে গেল। হ্যাঁ হ্যাঁ যাইতেছি তো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে রবিবার, রবিবারের বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখতেই পারতেছো আমার দেওর আর জাল সবাই নমস্কার করতেছে। তোমরা আগের ব্লগে দেখছো আমার দেওর আর জাল আড়াইলে আইছে। তো তারা আইছে শুক্রবারের রাত্রে, আর আমরা আইছি এখন রবিবারে। তো তারা তো আজকে যাইবো গা। তো দেখলা তারা সবারে নমস্কার করলো। আর এদিকে হইতেছে রান্না টান্না। তো এই যে আমার ভাগনারা, এখানে দুই ভাগনা। তো আমরা বেশি লোকজন আইছি না। তো যাই হোক, এটা হলো আমার ওই যে ননাসের জামাই। তো এখানে এই যে তারার এটা মানে বাড়িটা ছোট, তো ওই যে এদিকটা আমরা, এটা হচ্ছে তারা রাস্তা বাড়িতে ঢোকার, এদিকটা আমরা ঢুকছি ভিতরে। আর এখন আমরা খামু শরবত। এই যে আমরা সবার এখন শরবত দিছে। তো বাড়িতে যেহেতু মানে জায়গা কম, ছোট করে একটা প্যান্ডেলের মতন করছে। তো আমরা সবাই এখন তো শরবত দিছে সবারে। আর এখানে আছে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার মা বাবু, আমার ননাসরা, ননাসের জামাই, ভাগনা টাগনা যা আছে সবাই আইছে। আর আমাদের পাড়ার মধ্যে দু তিনজন আছে পাড়ার। তো এই যে, আর এই যে আমার দেওর। আর কি কমু, মানে বৃষ্টি তো প্রচণ্ড বৃষ্টি, সারাটা দিনে মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর তারা বাড়িতে গেছি বলে তো এমন ঝড়ি বৃষ্টি, আমরা আর বাড়িতে আইতে পারতেছি না। তো এখন চলতেছে মিষ্টির খাওয়া দাওয়া। তো এই যে আমার বরমশাই ওই যে বৌদির একটা মিষ্টি খাওয়া দিচ্ছে, আর আমার একটা মিষ্টি খাওয়া দিল, কারণ হে মিষ্টি ভালো বানা, মিষ্টি খায় না, তো এই জন্য দুইজনে দুইটা মিষ্টি খাওয়া দিচ্ছে। তো মিষ্টি খাওয়া দাওয়ার পরে তো আমরা ভাত টাত খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে যে আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে আমরা যে বাড়িতে আমু, তো কী কমু, বৃষ্টি মানে বিকাল থেকে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো আমরা আর বাড়িতে আইতে পারতেছি না, এত বৃষ্টি, ভিজা টিজা বাড়িতে এলাম।
তো দেখো এখন খাওয়া দাওয়া করতে বসছি। তো প্রথম একবার তো সবাই খাইছে, তো এখন আমরা দ্বিতীয়বার আমরা বললাম সবাই, আমার জাল দেওর ননাসরা ননাসের জামাই টামাই সব, আর আমার ছেলে আর আমার বর ভাগনারা তারা আগে খেয়ে লেছে। তো চলো দেখতে থাকো।
মা তুমি video
হাই করো, hi hi guys, hi guys.
Mobile mobile বাবরে
অমৃতদা নিও শঙ্কুরি আর শিমুলি।
পায়েল।
তো এই যে সবার খাওয়া দাওয়া চলতেছে, আর আমরা খাইয়া সেরা একটু বইছি, তারপরে তো মানে আয়া পড়ুম, তো কইলাম ওই বৃষ্টি অনেক। আর খাওয়া দাওয়া রান্না টান্না খুবই ভালো হয়েছে। আর ওই যে দেখা যাইতেছে এটা আমার দুই ননাস, ওই যে এদিকে এসে ননাসের জামাই বাইকনা সবাই এদিকে আমরা বয়ে রইছি। আর এখানে দেখো, তো আজকে একটা ছোট blog তোমাদের সাথে শেয়ার করলাম, সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও। আর সকাল থেকে মানে এত তাড়াহুড়া আসলাম যে মানে আমি একটু ক্যামেরাটা ধরে একটু ক্যামেরা করুম এই সুযোগটা আমি পাইছি না, তো এই জন্যে মানে একদম তাড়াবাড়িতে আয়াসিরা তোমরা শেয়ার করলাম। এটা আমার মা, দেখা দিলাম। তো আর এদিকে যে এই যে আমার মা বাবু, তারপরে খাটে যারা বইছে মা বাবু মামি শাশুড়ি মামা শ্বশুর, তো তারা একটু তোমরা দেখা দিলাম। আর যেটা কইতে আসলাম মানে সারাদিন কোনো সময় পাইছি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। ছোট একটা video তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।